ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নীলাচল কুটির, 25/12/1335 বঙ্গাব্দ। কল্যাণবরেষু পরম শুভাশিসাং রাশয়ঃ সন্তু নিত্যম্। বহুদিন পরে তোমার পত্র পাইয়া সকল সমাচার অবগত হইয়া প্রীত হইলাম।
কামই প্রধান রিপু, অন্যান্যগুলি তদআনুষঙ্গিক মাত্র। শ্রীগীতাতে আছে, কাম বাধাপ্রাপ্ত হইলে ক্রোধরূপে প্রকাশ পায় ইত্যাদি। যথা কামাৎ ক্রোধ অভিজায়তে। সুতরাং কাম অন্তর্মুখী বা ভগবৎমুখী হইলে যেমন প্রেম হয়, তেমনি ক্রোধ বা রাগ তখন অনুরাগে পরিণত হয়। লোভ আত্মসেবা ছাড়িয়া ইষ্টসেবায় নিয়োজিত হয়। অমনি ইষ্টের নাম ও রূপে জীব মুগ্ধ হইয়া পড়ে, আর সংসার মোহে মুগ্ধ হইতে পারে না। আপনাকে ইষ্টের নিজজন মনে করাই তখন মদের কার্য হয়। আর তখন কাছামি ছাড়িয়া ইষ্টের দাস, সন্তান, সখা আদিতে মাৎসর্য স্থিতিলাভ করে। কামাদি রিপুর কোনো কালেই বিনাশ হয় না। এইরূপে আত্মমুখী হইয়া শান্ত হইয়া যায় মাত্র। তাই ভক্ত বলে, কামাদি বলি না দিয়া ভগবানে নিবেদন করিয়া দাও। আর একটি মত এই যে, আমিও যোগীগুরুতে লিখিয়াছি, রিপু দমনের উপায় বিপরীত বৃত্তির অনুশীলন। যেমন কামের বিপরীত বৃত্তি প্রেম, ক্রোধের বিপরীত বৃত্তি দয়া, লোভের বিপরীত বৃত্তি দান ইত্যাদি। সুতরাং ভক্তি, দয়া, দান প্রভৃতির যতই অনুশীলন করিবে, ততই কামাদি রিপু নিবৃত্তি পথে ভগবানমুখী হইয়া পড়িবে। এখানকার কুশল। আমি 29শে চৈত্র দার্জিলিং যাইতেছি।
তোমরা আমার স্নেহাশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওঁ শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।